আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে এই যুদ্ধে যোগ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের একের পর এক হামলায় ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ নিয়েছে যুক্তরাষ্ট্র। এই হামলায় ধসে যাচ্ছে ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা। যুক্তরাষ্ট্র তাদের শক্তিশালী বি টু স্টেলথ স্পিরিট বিমান দিয়ে একে একে ধ্বংস করে দিয়েছে ইরানের সমস্ত পারমাণবিক স্থাপনা। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমে আপনাদের জানাবো, ট্রাম্পের হামলাকে যুদ্ধের সূচনা বলল হুতি যোদ্ধারা। ইরানের প্রধান তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের এই দাবির পর এই প্রথম হুমকি এসেছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতিদের পক্ষ থেকে। গোষ্ঠীটি বলছে, এই আঘাতের মধ্য দিয়ে যুদ্ধের সূচনা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর জানাবো, পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, যা জানালো ইরান। তেল আবিব এবং তেহরানের সংঘাতের মধ্য দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথে এই কথা নিশ্চিত করেছেন। স্থানীয় সময় আজ তিনি জানান, তার দেশ ইরানের তিনটি সবথেকে বড় পারমাণবিক স্থাপনা সফলভাবে ধ্বংস করে দিয়েছে। স্থাপনাগুলো হল ফোরদো, নাতানজ এবং ইস্পাহান। এদিকে যুক্তরাষ্ট্রের হামলার পর যে বার্তা দিলেন খামেনি, তেল আবিব তেহরানের সংঘাতের মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই এই কথা স্বীকার করেছেন। স্থানীয় সময় শনিবার রাতে তিনি জানান, তার দেশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা সফলভাবে হামলা চালিয়ে ধ্বংস করেছে। স্থাপনাগুলো হল ফোরদো, নাতানজ এবং ইস্পাহান। এই ঘোষণার পরই যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। টেলিগ্রাম চ্যানেলে তার দেয়া বক্তব্য আবারও শেয়ার করা হয়েছে। জানাবো, ইরানে হামলা অসাধারণ সামরিক সাফল্য, জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমারু বিমানগুলো হামলা চালানোর পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় ইরানের হামলাকে অসাধারণ ও সামরিক সাফল্য বলে মন্তব্য করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, দেশে পরিবারতান্ত্রিক রাজনীতি জনগণ মানবে না বললেন হান্নান মাসুদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, বিগত তেপ্পান্ন বছর ধরে দেখছি বাংলাদেশে একের পর এক পরিবারেরা বাংলাদেশটাকে জিম্মি করে রেখেছে। এখন আর বাংলাদেশের মানুষ এসব পরিবারতান্ত্রিক রাজনীতি মানবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ট্রাম্পের হামলাকে যুদ্ধের সূচনা বলল হুতি যোদ্ধারা। ইরানের প্রধান তিনটি পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ট্রাম্পের এই দাবির পর প্রথম হুমকি এসেছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতির পক্ষ থেকে। গোষ্ঠীটি বলছে, এই আঘাতের মধ্য দিয়ে যুদ্ধের সূচনা করেছে যুক্তরাষ্ট্র। হুতির রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ আল ফারাগ বিবৃতিতে বলেছেন, এটা স্পষ্ট যে ট্রাম্প চান দ্রুত যুদ্ধ হোক এবং যুদ্ধের অবসান হোক। এখানে সেখানে পারমাণবিক স্থাপনা ধ্বংস করা যুদ্ধের শেষ নয়, বরং এর শুরু। হামলার কয়েক ঘন্টা আগে হুতিদের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছিল যে ট্রাম্প যদি ইরান আক্রমণে ইসরায়েলের সঙ্গে যোগ দেয় তবে লোহিত সাগরে মার্কিন জাহাজগুলোতে আক্রমণ করবে তারা। এদিকে ট্রাম্পের হামলা মার্কিন যুক্তরাষ্ট্রকে অন্তহীন এবং মারাত্মক যুদ্ধের দিকে নিয়ে যাওয়ার ঝুঁকিতে ফেলেছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন কংগ্রেসের একজন ডেমোক্রেট। হামলার প্রথম প্রক্রিয়ায় সারা জ্যাকস বলেছেন, ইরানের বিরুদ্ধে ট্রাম্পের হামলা কেবল অসাংবিধানিকই নয়, বরং এটি এমন একটি উত্তেজনা যা মার্কিন যুক্তরাষ্ট্রকে আরেকটি অন্তহীন এবং মারাত্মক যুদ্ধের দিকে নিয়ে যাওয়ার ঝুঁকিতে ফেলেছে। এই যে হামলা হলো, এই হামলার প্রতিক্রিয়া কিন্তু ইরান ছেড়ে দেবে না মার্কিন যুক্তরাষ্ট্রকে। যুক্তরাষ্ট্রের বোঝা উচিত ছিল যে তারা এই ধরনের হামলা চালালে তাদের বিরুদ্ধে একের পর এক মিসাইল আসতে শুরু করবে, তখন যুক্তরাষ্ট্রের অর্থনীতি নিয়ে বড় এক সংকট দেখা দিতে পারে। পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, যা জানালো ইরান। তেল আবিব এবং তেহরানের সংঘাতের মধ্য দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথে এই তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয় সময় রাতে তিনি জানান, তার দেশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফলভাবে হামলা করেছে। স্থাপনাগুলো হল ফোর্দো, নাতানজ এবং ইস্পাহান, যেগুলি ইরানের সবথেকে বড় গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা ছিল। এদিকে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, ফোরদোর একটি অংশে হামলা হয়েছে। কোম প্রদেশের একজন কর্মকর্তার বরাত দিয়ে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিমের খবরে বলা হয়েছে, ফোরদো পারমাণবিক স্থাপনার একটি অংশে বিমান হামলা হয়েছে। কোমের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা সদর দপ্তরের মুখপাত্র মোর্তেজা হেইদারিকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক ঘন্টা আগে শত্রুর লক্ষ্যবস্তু শনাক্ত করে কোমের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হওয়ার পর ফোরদো পারমাণবিক স্থাপনার একটি অংশ শত্রুর বিমান হামলার শিকার হয়েছে। ইরানের সরকারি সংবাদ সংস্থা ইরনা নাতানজ এবং ইস্পাহানে হামলার বিষয়টিও নিশ্চিত করেছে। ইস্পাহানের গভর্নরের সহকারী আকবর সালেহির বরাতে সংস্থাটি বলছে, আমরা ইস্পাহান এবং নাতানজের পারমাণবিক কেন্দ্রের কাছে হামলা প্রত্যক্ষ করছি। সালেহি বলেন, ইস্পাহান এবং নাতানজে বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা এবং এক কর্মকর্তার উদ্ধৃত করে ইরনা আরও জানিয়েছে, যুক্তরাষ্ট্রের যে তিনটি পারমাণবিক স্থাপনার হামলার কথা বলছে, আদতে সেখানে এমন কোনো পদার্থ নেই যা তেজস্ক্রিয়তা সৃষ্টি করে। ওই কর্মকর্তার মন্তব্য থেকে ধারণা করা হচ্ছে, ইরানি কর্তৃপক্ষ বোমা হামলার আগেই হয়তো ওই স্থাপনাগুলো থেকে সমৃদ্ধ ইউরেনিয়াম বা তেজস্ক্রিয় উপাদান সরিয়ে ফেলেছে। এদিকে বার্তা সংস্থা রয়টার্সকে একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছে, ইরানে চালানো এই হামলায় যুক্তরাষ্ট্রের বি টু স্টেলথ বোমারু বিমান অংশ নিয়েছে। যুক্তরাষ্ট্র একের পর এক হামলায় এসব স্থাপনা গুঁড়িয়ে দেওয়ার দাবি করছে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের হামলার পর যে বার্তা দিলেন খামেনি, তেল আবিব তেহরান সংঘাতের মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই কথা ঘোষণা করেছেন। স্থানীয় সময় রাতে তিনি জানান, তার দেশ ইরানের সবথেকে বড় তিনটি পারমাণবিক স্থাপনা সফলভাবে হামলা করে সেগুলো ধ্বংস করে দিয়েছে। স্থাপনাগুলো হলো ফোর্দো, নাতানজ এবং ইস্পাহান। এই হামলার পর যুক্তরাষ্ট্রকে ফের হুঁশিয়ারি দিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার টেলিগ্রাম অ্যাকাউন্টে টেলিভিশনে দেয়া তার বক্তব্যে আবারও শেয়ার করা হয়েছে, যেখানে তিনি বলেন, যুক্তরাষ্ট্র যদি ইরান ইসরায়েল সংঘাতে জড়ায় তাহলে তা হবে তাদের নিজেদের জন্য সবথেকে বড় ক্ষতি। ওই ভিডিও বার্তায় খামেনি বলেন, যুক্তরাষ্ট্র যে ক্ষতির মুখে পড়বে তা ইরানের যে কোনো ক্ষতির চেয়ে বহুগুণ বেশি হবে। এদিকে ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, ফোরদোর একটি অংশে হামলা হয়েছে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিমের খবরে বলা হয়েছে, কোম প্রদেশের একজন কর্মকর্তা জানিয়েছেন যে ফোরদো পারমাণবিক স্থাপনার একটি অংশে বিমান হামলা হয়েছে। কোমের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা সদর দপ্তরের মুখপাত্র মোর্তেজা হেদাইদিকে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক ঘন্টা আগে শত্রুর লক্ষ্যবস্তু শনাক্ত করে কোমের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হওয়ার পর ফোরদো পারমাণবিক স্থাপনার একটি অংশে শত্রু বিমান হামলার শিকার হয়। এ সময় খামেনি বলেছেন, ইহুদিবাদীদের এবং তাদের মিত্রদেরকে আমরা দেখিয়ে দিব যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি তাদের আমরা করে ছাড়ি। এই ঘোষণার পরই পুরো বিশ্ব জুড়ে এখন নড়ে চড়ে বসেছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছে, তাদের সমস্ত বিমানগুলো এখন ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমের বাইরে অবস্থান করছে এবং সুরক্ষিত রয়েছে।
দেশে পরিবারতান্ত্রিক রাজনীতি জনগণ মানবে না বললেন হান্নান মাসুদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে Bangladesh এর জনগণ Bangladesh এর পরিবারতান্ত্রিক রাজনীতিকে না বলে দিয়েছে। এই দেশ কোনো পরিবারের কাছে ইজারা দেয়া হয়নি, দু একটি পরিবার এই দেশকে শাসন করে দেশকে জিম্মি করে ফেলে শোষণ করবে, তার হতে দেয়া হবে না। এখন দেশের আঠারো কোটি জনগণ সিদ্ধান্ত নেবে। আজ সিরাজগঞ্জের বেলকুচিতে এনসিপি সাংগঠনিক কাঠামো মজবুতীকরণ ও তৃণমূলে রাজনৈতিক প্রত্যাশা বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। হান্নান মাসুদ বলেছেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার দায়িত্ব নিয়েছে তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না। বারবার এই সরকার অত্যাচারীদের কাছে মাথা নত করছে। তিনি আরও বলেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন করায়ত্ত করে রাখা হয়েছে। আরও একবার জোর যার মুল্লুক তার এই রাজনীতি প্রতিষ্ঠিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। মনে রাখবেন, এখনই যদি রুখে না দাঁড়ান তাহলে আগামী নির্বাচনে আপনারা ভোট দিতে পারবেন না। আপনাদের ভোটকেন্দ্র থেকে বিরত করে দেয়া হবে, ভোটের মাঠে যেতে দেয়া হবে না। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারের সভাপতিত্বে নাগরিক সমাবেশে আরও বক্তব্য দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সিরাজগঞ্জ জেলা শাখার আহ্বায়ক সজীব সরকার, জাতীয় নাগরিক পার্টির স্থানীয় প্রতিনিধি মোসাব্বির হোসেন, জাতীয় যুব শক্তির সংগঠক ইসমাইল হোসেন সিরাজি এবং বেলকুচি ছাত্র প্রতিনিধি মুসা হাশেমি প্রমুখ।